সুস্মিতা ছুটি পায়নি, কিন্তু আসার ভীষণ ইচ্ছে ছিল, কি বলবে? ও তো শুটিং করে আটকে রয়েছে, কাজে আটকে গেছে।
হ্যাঁ
সুস্মিতা দি আসেনি কেন? কাজে আটকে গেছে।
হ্যাঁ, তো আমাদের শুটিং চলছে।
ওকে বললাম হানি সিং এর একটা পাস দে, আমাদের দিলি না।
প্রচন্ড গরম লাগছে আমার দাদা ভাই, প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ বললাম হানি সিং এর পাস দে, আমাদের দিলি না।
একবার বলো the Oindrila Sen is the best, একবার বলো।
সাহেব সুস্মিতার সম্পর্কে নিয়ে এবার মুখ খুললেন সুস্মিতা দে নিজে। আর মুখ খুলতে দর্শকরা খুশিতে আত্মহারা। আবার সাহেব ঐন্দ্রিলা অঙ্কুশের নতুন সিনেমা চন্দ্রবিন্দু ছবির প্রদর্শনীতে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা মিলে সাহেব সুস্মিতার সম্পর্ক নিয়ে এ কী ইঙ্গিত দিলেন? তাহলে কি সাহেব সুস্মিতার বিয়েটা পুরোপুরি ঠিক হয়ে গেল? জেনে নেব সবটা আজকের এই ভিডিওতে। নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও আমাদের সকলের প্রিয় পছন্দের জুটির ভিডিও নিয়ে। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। পর্দার গোবরদেবী আর পাচক মশাইয়ের সম্পর্কে নিয়ে আলাদা করে আর কী বা বলার। টলিপাড়ার এবার জোর গুঞ্জন, সত্যি নাকি সাহেব সুস্মিতা চুটিয়ে প্রেম করছেন। কথা ধারাবাহিকের গোবরদেবী ও পাচক মশাইয়ের জুটি দর্শকদের মন ছুঁয়ে যাওয়ার পর থেকেই এই জুটির সম্পর্কে নিয়ে জলঘোলা শুরু হয়েই চলেছে। পর্দার মতো বাস্তবে একসাথে দেখতে চায় দর্শকরা, তাই বারবার সাহেব সুস্মিতার সম্পর্ক নিয়ে কথা উঠেছে টলিপাড়ায়। আর সবার ধারণা গোপনে একে অপরকে ডেট করছেন দুজনে। তবে এই ধারণা একদিনে বা শুধুমাত্র দর্শকরা তাদের একসঙ্গে দেখতে চায় বলে জন্মায়নি। এই ধারণা জন্মানোর কারণ সাহেব সুস্মিতা নিজে। তারা নিজেরাই কখনো খোলাখুলি পরিষ্কারভাবে দর্শকদের জানায়নি যে তারা কোনো সম্পর্কে নেই, বরং বারবার তারা দুজনেই বলে এসেছে দেখা যাক কী হয়। তাদের এই দেখা যাক কী হয় এই কথাগুলি দর্শকদের মনের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে। এত কিছু পর্যন্ত সব ঠিকই ছিল। সাহেব সুস্মিতার প্রেমের জল্পনা আরও বেশি করে জলঘোলা হতে থাকে যখন দুজনে একসঙ্গে শুটিংয়ের শেষে হানি সিংয়ের কনসার্টে গিয়েছিল তখন থেকে। আর কিছুদিন আগেই চন্দ্রবিন্দু ছবির প্রদর্শনীতে দেখা গেছে সাহেব ভট্টাচার্যের বন্ধু টলিউডের নায়ক অঙ্কুশ হাজরা যখন হানি সিংয়ের কনসার্টের প্রসঙ্গ টেনে সাহেব ভট্টাচার্যকে লেগফুল করে, তখন বিষয়টি চোখে পড়ে সবার। এছাড়াও সেই প্রদর্শনীতে ঐন্দ্রিলাকে দেখা যায় নানা প্রসঙ্গতে সুস্মিতাকে টেনে এনে সাহেবের সঙ্গে সুস্মিতার নাম জড়ায়। নায়িকা ঐন্দ্রিলা আকারে ইঙ্গিতে হয়তো বোঝাতে চেয়েছেন সাহেব সুস্মিতার সম্পর্কে জড়িয়েছেন, তবে ঐন্দ্রিলার সমস্ত লেগফুলের এনজয় করছিলেন সাহেব। সকলের সামনে একবার ঐন্দ্রিলাকে বাধা দেননি সাহেব ভট্টাচার্য, বরং ব্যাপারটা একটু চেপে যাওয়ার জন্য ঐন্দ্রিলাকে বলেন, তুই চুপ কর, তাহলে তুই তোর গিফট পাবি। যেটাতে সবাই পুরোপুরি শিওর হয়ে যায় সাহেব সুস্মিতার সম্পর্ক নিয়ে এমনি এমনি গুজব চলছে না, যা রটে তা কিছু তো বটে। আনন্দবাজার.com থেকে এই সব বিষয় নিয়ে সুস্মিতাকে প্রশ্ন করলে সুস্মিতা জানান, বন্ধুরা মাঝে মাঝেই মজা করে, আমরা উপভোগ করছি, কিন্তু আদেও আমরা সম্পর্কে আছি কিনা সে বিষয়ে এখনও বলতে রাজি নই। সবটাই সময়ের হাতে ছেড়ে দিয়েছি, দেখা যাক না কি হয়। আর এ থেকে বোঝা যায় হয়তো সুস্মিতা দর্শকদের তাদের সম্পর্ক নিয়ে কিছুটা হিন্টস দিতে চাইলেন। মাঝে মাঝে বিভিন্ন ফিল্মি পার্টিতেও একসঙ্গে দেখা যায় দুজনকে।
সোশ্যাল মিডিয়াতে নানা ছবি পোস্ট করতে দেখা যায় দুজনকে একসঙ্গে। সোশ্যাল মিডিয়াতে সুস্মিতার সিঙ্গেল ছবিগুলির ক্যামেরাম্যান সাহেব নিজে। এত কিছু থেকে বোঝা যায় এই জুটির সম্পর্কের সমীকরণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, তোমাদের এই জুটির সম্পর্ক নিয়ে কি মতামত তা কমেন্টে জানাও। আর এই জুটিকে তোমরা 10-এর মধ্যে কত দিতে চাও সেটাও জানাও। টলিপাড়ার এরকম নানান ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
সুস্মিতা ছুটি পায়নি, সুস্মিতার আসার ইচ্ছে ছিল, আমিও তোমায় বলেছিলাম সুস্মিতা কল সুস্মিতা।
এত হট টপিকে প্রশ্ন করছিস, ঘামিয়ে যাচ্ছে।
ঘামছিস কেন?
এই বিষয়টা কেন
এই বিষয়টা কি তোমরা জানো?
না।
না, আমরা জানি না।
আমি জানি না, এরকম কিছু নেই টলিউড ইন্ডাস্ট্রি। আমার এখন ভালো বন্ধু, মুখটা আমাকে চুপ থাকতে হয়, আর কিছুই না।
এটা কি আগে থেকে বলে এসেছে তোমাকে মেসেজ?
হ্যাঁ,
পরেও কাজ টাজ করতে হবে, কখন গলা ফলা টিপে মেরে ফেরে দেবে, ওই জন্য ভালোবাসি বলে
কি সব কনসার্ট ফনসার্টে তো যাওয়া টাওয়া হচ্ছে দেখছি।
তোমরা কাজের জন্য কাজে আটকে গেছে?
হ্যাঁ
সুস্মিতা দি আসেনি কেন? কাজে আটকে গেছে?
হ্যাঁ, তো আমাদের তো শুটিং চলছে।
ওকে বললাম হানি সিং এর একটা পাস দে, আমাদের দিলি না।
প্রচন্ড গরম লাগছে আমার, দাঁড়া ভাই, প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, বললাম হানি সিং এর পাস দে, আমাদের দিলি না।
তুমি শুধু একবার বলো the Oindrila Sen is the best, একবার বলো।
Now Oindrila Sen is the second best.
না, সুস্মিতার ব্যাপারে আমি কিছু বলতে চাই, তাহলে ফার্স্ট
সেটা ক্রমশ প্রকাশ।
এই পড়ে গেল
ব্যাস, করো, লড়াই করো আরো। চেষ্টা করবো যে সকলকে নিয়ে এসে একবার স্ক্রিনিং করানো যায়, চেষ্টা করবো ডেফিনেটলি।
চলো।
আচ্ছা, কি বলছিলে সেকেন্ড বেস্ট ফার্স্ট বেস্টটাকে?
Thank you. ওটা ক্রমশ প্রকাশ্য।
মজা পেয়েছে।
কিছু জিজ্ঞেস করে চলো না। ব্যাপারে কি বলবে বললো
আমি কি
ঐন্দ্রিলা কিচ্ছু বলবে না,
তুমি খোঁজ নিয়ে কি জেনেছো সেটাই?
আমার খোঁজ লাগে না, আমার কাছে এমনি খবর চলে আসে।
ও আমার বেস্ট ফ্রেন্ড, ও কিচ্ছু বলবে না কাউকে।
আজকে কি প্রিমিয়ারে আসার আগে সাবধান করে দিয়েছিল?
দেখো আমার জন্মদিন সামনেই গেছে, যদি একটা গিফট আমার পাঠিয়ে দাও আমি চোখ রাখবো।
পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে
হ্যাঁ বাবা, তা আমি জানি না গো, লাইফে কি চলছে হ্যাঁ জানি না, না, বাট আমার ট্রাস্ট আছে, আমাকে দেবে গিফটটা।
এখনো কিন্তু পাওনি, আমরা দাঁড়িয়ে এরকম ভাবে চুপ করি।
ব্যাস, চলো ঠিক আছে, ছবিটা দেখি আমরা।
চল।